আসসালামু আলাইকুম ভাইয়েরা, আপনারা যদি বিয়ে করতে চান, বিয়ের আগে আপনার হবু স্ত্রীর সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। তার যদি কারোর সাথে রিলেশন থাকে, তাহলে যদি কখনো প্রমাণ পান, তাহলে সে বিনা খরচে ডিভোর্স দিয়ে দিবে। সেই জন্য বিনা খরচে ডিভোর্স নেয়, কারণ নাহলে আপনার কাবিন নামা পুরো জরিমানা দিতে হবে। ধন্যবাদ। আমি সে কিছু করবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কিছু কথা বলতেছি। আসলে আপনি যেই ছেলে, যুবক ছেলে বিয়ের আগে অবশ্যই প্রতিষ্ঠিত হওয়ার জন্য লড়াই করবেন, যতদিন না প্রতিষ্ঠিত হন। প্রয়োজনে পুরুষ সারা জীবন একা থাকবে, তবু বিয়ে করবেন না।
ঠিক ঠিক
আর হ্যাঁ, বিয়ে করার ক্ষেত্রে এবার আইসা আপনি যাদের সাথে আত্মীয় স্বজন করতে যাবেন তাদের পুরুষের সাথে কথা বলবেন, মহিলার সাথে কথা বলবেন না, মহিলার সাথে কথা বলবেন না।
ঠিক, মহিলার সাথে বলবেন না।
এবার আপনি বিয়ে করলেন, বিয়ে করার পর আপনি আপনার বিবাহিত স্ত্রীকে নিজের বাড়িতে রাখবেন, নিজের আয়ত্তে রাখবেন, নিজের কন্ট্রোলে রাখবেন, ঠিক আছে? এস যতটুকু সম্ভব আপনি আপনার স্ত্রীর পছন্দ অপছন্দ গুরুত্ব দিবেন, তাকে সময় দিবেন।
ঠিক।
কিন্তু বাপের বাড়িতে।